এগারোটা গাঁজা খেয়ে সে মাথা লইয়া সে চাল দিব কিভাবে?
এই সচিব দিয়ে এটা চলবো না। আর
স্যার, হ্যাঁ, আমরা এই চাউল আমাদের আশি কেজি করে দেওয়ার কথা, আমরা সঠিকভাবে চাল পাই না, চাল দশ কেজি করে কম দেয়।
একজন ঢুকছে হোসেন চেয়ারম্যানের ভাগনা কবির হইতে আগে ভাত সবস্তা চাউল দিয়া রিক্সা একটারে বিদায় করিয়া দিছে।
আমার সচিব যেটা বলছে পাঁচাত্তর কেজি
এনো দাঁড় করে তুইয়া সচিব আইতে আসে না, নয়টার কথা কইয়া এগারোটা এগারোটার দিকে আইতাছে। এই সচিব দিয়ে এটা চলবো না। আর আর মহিলা আছে, মহিলা মায়ের সাথে মহিলারা আছে, মহিলা করে কষ্ট দিচ্ছে। কালকে মহিলারা কানতে কানতে গেছে।
আপনারা কিভাবে বললেন যে চাল সচিবে কম দেয়, কিভাবে বললেন?
আমরা বস্তা পঞ্চাশ কেজি, দুই স্লিপে ষাট কেজি, দুই স্লিপে ষাট কেজি, আমরা আছে তিন বস্তা।
ওহিদুর রহমান, আমরা তো জেলা কাটের চাল দেওয়ার কথা আমাদের রেশন কার্ড, আমরা চাল দেয় আশি কেজি করে দেওয়ার কথা, দেয় সত্তর কেজি। আর চাল তো আমাদের ঠিক মতন দেয় না, সে প্রত্যেক কিস্তিতেই চাল কম দেয়। এখন এই যে পাবলিক আয়া এগারোটা তো এগারোটা বারোটা পর্যন্ত বইয়া দেয়, আটটায় দেওয়ার কথা। সচিব আইয়া এগারোটা গাঁজা খেয়ে সে মাথা লইয়া সে চাল দিব কীভাবে পাবলিকের? তারপর পাবলিক সচিব মাদ্রাজের চাল জিন্নাগর জায়গা কীভাবে, জিন্নাগর মানুষের চাল দেয় কি হলে পৌরসভা জায়গা বহিরাগত যত মানুষের সব এই সচিব এই কাম করছে।
আওয়ামী লীগের সচিব কিভাবে এখনো থাকে?
পঞ্চাশ কেজি এক বস্তা আর তিন বালতি পঁচিশ কেজি, এইভাবে আমরা চাল দিতে আসছি।
এভাবে কে দিতে বলছে কি আপনাদের?
সচিব ওহিদুর রহমান।
পঁচাত্তর কেজি চাল দিতে বলছে।
চাল দেওয়ার কথা শুনছি আশি কেজি, কিন্তু আমার আমার সচিব যেটা বলছে পঁচাত্তর কেজি, এক স্লিপে এক স্লিপে পঁচাত্তর কেজি দিয়ে।
আমার স্বামী নদীতে থাকে, আমার স্বামী বাসায় নেই দেখে আমি চাল নিতে আইছি। কালকে সারাদিন পার হয়েছিলাম একটা বাচ্চা দিয়ে, আজকে সকাল আটটা বাজে এসে পর্যন্ত দাঁড়িয়ে রয়েছে, অন্য চাল পাই নাই। পুরুষের ঘরে যেটুকু দেয় মহিলা ঘরে টোটালও চাল।
চাল কি সঠিকভাবে বিতরণ করে?
জি না, চাল কমায়।
কতগুণ কত কতটুকু হয় চাল?
সত্তর কেজি দেয়, আশি কেজি চালের।
দুইটা আইসি আমি তো সন্ধ্যাকালে গেছি, চাল তো দেয় নাই। আজকে আইসি আমি সকালে নটার সময়, এখনো তো চাল দেয় নাই।
চাল নিতে আইসি, আমার ঘরে চাল দিবে আশি কেজি করে, আমার ঘরে একশো ষাট কেজি, আমার ঘরে চাল দিচ্ছে সত্তর কেজি, তিরিশ কেজি করে ষাট কেজি হয়েছে। এরকম চাল দিচ্ছে। আমরা তো টেলিভি এরকম চাল নিচ্ছি।
গেছে ভাই, আম তো যেই রাত জেলে কাটে জেলেরা ভাই অনবরত জেলে ফাইতে আছে। আমার চাল হইবে আশি কেজি করে, চাল দিতে আছে সচিবে ষাট কেজি পঁয়ষট্টি কেজি, হয় ষাট কেজি পঁয়ষট্টি কেজি।
মানুষটিকে ভুগাইছে। আজকেও সকালে মানুষ হয়ে ভরিছে, এটা আসে রাত এগারোটায়, এরপর কতক্ষণ দেয় আবার হরিয়া যায়, সম্পূর্ণ অনিয়ম করতে আছে এখানে।
কত মানুষের চাল দিচ্ছে? কত মানুষ?
বুড়া বুড়া লোকটি রোদের মধ্যে দাঁড়িয়ে রয়েছে।
এরপর কত অসহায় মুরব্বী মহিলা সব মানুষগুলো কাইলিতে ঘুরতে আছে, অনেকে অনবাইতেছে না, কেউই পাইছে কেউই হয় না।
মনে করেন আমরা এই যে যে রমজানের আগে চাউল পাইছি, এখন আমাদের এই এই আইজ আবার কাইলো আইছি, আইয়া আটটা বাজনে আইতে কইছে, আটটা বাজনে আইছি, আইয়া শেষে দুইটা বাজনে আবার গেছি গিয়া, কইছে আপনারা কাইলে আইয়েন। আইছি আবার আইজ আটটা বাজনে আইছি, এখন দিনের বাজে বারোটা সাড়ে বারোটা, এরপরে সচিব আইছে এগারোটা সাড়ে এগারোটা। এরপরে ফোন দিতে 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 হেতে ফোন রিসিভ করে না, সভাপতি ফোন করে হ্যাঁ রিসিভ করে না, ওইতে ফোন করে হ্যাঁ রিসিভ করে না। এরপরে শেষে এবারে এই হেরপরে শেষে এইতে ফোন করছে, হেরপরে কতক্ষণ পরে কয় আমি হবা হন্তনে উঠছি। হেরপরে শেষে হয় হন্তনে উঠিয়া কোড়ামুড়ি দেয়, কি কয় না কয় বকর চকর। হেরপরে দইছে করিয়া আইসে আইতে সাড়ে এগারোটা জনে আইয়া খনে উর্ফে তালাত, খনে নিচে তালাত, খনে ওয়ানো ফোন দেয়, খনে ওয়ানো ফোন দেয় দিয়া হেরপরে শেষে হেতে লগে টপ টপ করিয়া চারি পাঁচজন ঢুকছে। হোসেন চেয়ারম্যানের ভাগনা কবির হেতে আগে পাঁচ ছ বস্তা চাল দিয়া রিক্সা একটারে বিদায় করিয়া দিছে। কিন্তু আমরা পাবলিক যে সিরিয়াল দিয়া খাড়ি রয়েছি হ্যাঁ কোনো খবর নাই। হেরপরে আমাদের চাউল দেওয়ার কথা আশি কেজি দেয় সত্তর কেজি, হেরপরে সত্তর কেজিও পুরো হয় না, বাইক গিয়ে আরো এক ষাট জনের দেয় এক কাঠের, ষাট জনের দেয় এক কাঠের চাল, তিনজনের দেয় এক কাঠের চাল, তিনজনে ভাগ করিয়া নাম, ষাট জনে ভাগ করিয়া নাম। এর বাইক গিয়া এরপর ওইতে কয় কিরে আমারে বিশ কেজি দিবি, ওইতে কয় কিরে আমারে বিশ কেজি দিবে, এ দিলে আরো আমরা দেশে মানা মারামারি করি, মাথা হাড়াহাড়ি করি। সত্তর কেজি দেয় তো বাইক গিয়া যেমন ওই সত্তর কেজির সাইড সত্তর কেজি দেয়, ওই সত্তর কেজির সাইডে ভাগ করলে শেষ ওই সাইড ভাগ করতে করতে আরো কমিয়ে যায়, সত্তর কেজি দেয় আর কি।
স্যার আমরা এই চাউল আমাদের আশি কেজি করে দেওয়ার কথা, আমরা সঠিকভাবে চাউল পাই না, চাউল দশ কেজি করে কম দেয়।
হ্যাঁ
আর মনে করেন এই পর্যন্ত নাম এই এই পাইছি একটা, এই নামের আমরা তিনজনে ভাগ করিয়া নিই। গতকাল আইয়া মনে করেন আমরা সারাদিন রোদে দাঁড়িয়ে রয়েছি, খাইয়া না খাইয়া আবার বিকালে গেছি গা, এইতে এইখানে আইয়ে আইয়া মনে করেন আবার জায়গা আবার ছাড়ার আটকে এলায় এই টালিবালি করে মানুষগুলো খাড়াইয়া কিছু মানুষ এনতে ফিট করে হান্দাইয়া বস্তা বাস্তি দিয়া মনে করেন হেরা লইয়া জায়গা। আবার আমরা এই মাদ্রাজ ইউনিয়ন লোকই পাই না, সাধারণ মানুষগুলোই পাই না, পৌরসভার তো নাইও কিছু লোক আয়ান থেকে স্যার লইয়া জায়গা স্যার। এই অবস্থা। আজকে আইয়া মনে করেন আমরা সকালে দাঁড়িয়ে রয়েছি, হ্যাঁ এসে এগারোটার দিকে, দশটা এগারোটার দিকে আইয়া হ্যাঁ ঘষি নেছি করিয়া মনে করেন আমার দিছে, এখনও আমরা সিরিয়ালে দাঁড়িয়ে রয়েছি, এখন পর্যন্ত আমরা কোনো চাল পাইতে আসিনি। এই অবস্থা স্যার। তাহলে একজন মানুষ, সাধারণ বুড়া মানুষ যদি একটা সিরিয়ালে যদি মনে সকাল হইতে বিকাল পর্যন্ত দাঁড়িয়ে থাকে, এর মতো মানুষ কি সম্ভব মিয়া স্যার? বুঝলেন?
তো হ্যাঁ।
বলে দাম ছিল।
আমাদের পরিষদ মাদ্রাজ ইউনিয়ন পরিষদ সচিব মোহাম্মদ ওহিদুর রহমান, উনি বিগত দিন থেকে পাঁচই আগস্টের পর আমাদের এখানে আলম সচিব ছিল। তিনি কয়েকদিন ইউনিয়ন পরিষদ চালাইছে, খুব সুন্দরভাবে চালাইছে। তারপর যে কোনোভাবে হোক সে পরিষদে আসছে, আসার পরে তো আমাদের এখানে টিসিবির নাম থেকে শুরু করে যে কোনো নাম সে দিছে, প্রতিটা নামেই তারা এলোমেলো হয়েছে। আমরা উপজেলা পার্টির সাধারণ সম্পাদক আলহাজ মুক্তার হোসেন আলমগীর মিয়াকে জানাইছি, তিনি আমাদেরকে বলছে হাতে নাতে প্রমাণ সহ তাকে ধরে দিতে। বিগত দিন যেভাবে জেলে কার্ড দিয়ে আসছে, অনেকেই জেলে কার্ড দিয়ে আছে, অনেকেই চাল কম দেওয়া হয়েছে। আর গতকাল থেকে আমাদের এখানে জেলে কার্ড দিতেছে, আমাদের এক একটা কার্ডে আশি কেজি আশি কেজি করে চাল দেওয়ার কথা, কিন্তু আমরা দেখতে পেলাম সেখানে আপনি যদি যেমন কেউ যদি দুইটা নাম একসাথে নিয়ে আসে, তাকে তিনটি বস্তা ধরা দেওয়ানো হচ্ছে, যাতে তিনটা বস্তার ভিতরে দেড়শো কেজি চাল থাকে, সেখানে আপনার দশ কেজি চাল কম, এবং বস্তাতে মনে করেন আপনার অনেক বস্তাতে লয় ক্ষয়, সেখানেও কম আছে। এখন আমরা তাকে বলছি, সে বলে মানে এটাকে উপরে নির্দেশ আছে। আমরা আমাদের পার্টির সাধারণ সম্পাদক আলমগীর কাকাকে জানাইছি, তিনি আসছেন। এখন সচিবকে এলাকার মানুষ জেলে যারা সবাই গৃহ দিয়ে রাখছে। এখন পার্টির সাধারণ সম্পাদক আছে, দেখি উনি কি ফয়সালা করে, যাতে আমরা ন্যায্যভাবে আমাদের জেলের যে চালটা পাওনা সেই চালটা যাতে ন্যায্যভাবে পাইতে পারি, আমরা সরকারের কাছে সেই আবেদন করি।
চাল আমাদের সোজা কম দেয়, চাল কম দেয়, তারপর টাইম মতো আসতে পারে না। ওই নটার কথা আমাদের এগারোটায় বয় নিয়ে থুয়ে দেয়, সিরিয়ালে খারে থাই আমরা। হ্যাঁ পর হ্যাঁ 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 নিজে এটার মধ্যে থাকিয়া সিঁড়ি পাথর লিয়া দশ বারো বস্তা একশো সারিয়াতে আমরা রোদের মধ্যে ভুগতে আছি খারে খারে, এখনো হদিস নাই।
কালিতে আজকে আজকে
কালকে চাল দিব আমার ঘরে তিনবার করে আনাইছে, হ্যাঁ কিছু জামানো হইলে দোতলা উঠিয়া থাকে শাটার বন্ধ করিয়া, হ্যাঁ ঘন্টা নেক দিয়া চাল শেষে হ্যাঁ নিজে নিজে আমার মতো নিজে গেছে গা।
সারা দুটার বন্ধ করে
চালের রকম হতো তাই দশের করে চাল তো মাথা গুছিয়ে আমার করে।
নাম প্রতিদিন দশের কম দেয়।
থেকে আইয়া মার্কেট পর্যন্ত আমরা এন ইয়া হয়েছি, চাউল আমাকে দিতেছে না, নেতা ফেতার এই সব বিতরণ করিয়া নিতে আছে। এখন আমরা আইজও এই জোর পর্যন্ত এখনো ভ্যানে হেওয়া আইয়া আমরা সাতটার থেকে আইয়া এই পর্যন্ত অপেক্ষা রয়েছি, রইতো খাড়ে রয়েছি, আমরা কোনো চাউল পাই না, সিরিয়ালের কোনো মানুষের চাউল দেয় না।
আগামীকাল চাল দেওয়া করছে, আমরা আগামীকাল চল বসে রয়েছি। আজকে কইছে আজকে কইছে আটটায় আসতে, আমরা আটটায় বসে রয়েছি। আটটার পরে সে আইসা এগারোটা সাড়ে এগারোটা আইসা চাল দেওয়া করছে, মানে চাল দেয় আনে আরো পাঁচাত্তর কেজি করে আমাদের একজনের এক দামে দেয়, পঁচাত্তর কেজি সত্তর কেজি সত্তর কেজি করে দেয় আমাদের একজনের চাল, একদম একশো সত্তর কেজি করে দেয় চাল। এই অনন্ত মানে চাল নাই, অন্ত বসে রয়েছে আমাদের বসে রয়েছে। সকালে আমরা সব মানুষ আইসি না খেয়ে না খেয়ে বসে রয়েছি।
কে বসে রাখছে? কে?
এই সচিব যে চাল দেয়, হ্যাঁ কই সেটা আমি বলতে পারবো না।
সচিবের নাম কি? ফলা ফলা যাওন দরকার, সতী ফলা যাওন দরকার, এই কারণে মানুষ ঘেরাও দিছে।